ভারতীয় জনতা পার্টির ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডল এবং ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের নিজ উদ্যোগে আসন্ন দুর্গোৎসবকে কেন্দ্র করে যে সকল কর্মসূচি রয়েছে, সেই সকল কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার জন্য এবং ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানকে কেন্দ্র করে ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের সকল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তেইশে সেপ্টেম্বর সোমবার দুপুর আনুমানিক একটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ সহ পুর পরিষদের চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা ও নেতৃত্বরা।